Dhallywood king Shakib Khan. প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্রে সক্রিয় রয়েছেন তিনি। দীর্ঘ এই ক্যারিয়ারে জুটি বেঁধে অভিনয় করেছেন শাবনূর, মৌসুমী ও বর্তমান সময়ে অপু বিশ্বাস, বুবলি ও পূজা চেরির মতো জনপ্রিয় নায়িকাদের সাথে। তবে এখন আর দেশি নয়, শাকিব খান মজেছেন বিদেশি নায়িকাদের মাঝে, যে তালিকায় রয়েছে টলিউড, বলিউড এবং হলিউডের নায়িকারা। এর মধ্যেই খবরে আসছে যে হলিউডের এক নায়িকার সাথে জুটি বাঁধতে চলেছেন শাকিব খান। 1999 সালে সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমার হাত ধরে অভিনয় শুরু করেন শাকিব খান, যেখানে তার মশাল চরিত্র দর্শক মহলে বেশ দাগ কেটেছিল। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক ব্যবসা সফল সিনেমায় কাজ করেছেন তিনি। নানান আলোচনা এবং সমালোচনার পরেও এই 2 দশক ধরে চলচ্চিত্র জগতে একাই রাজত্ব করছেন শাকিব। তার সাথে জুটি বেঁধে জনপ্রিয়তা পেয়েছেন বহু নায়িকা। এখন অনেকাংশেই এই অভিনেতার উপর নির্ভর হয়ে পড়েছে বাংলাদেশি সিনেমা। তবে বর্তমানে বিদেশি নায়িকাদের সাথেই বেশি দেখা যাচ্ছে শাকিব খানকে, যে তালিকায় আছে টলিউড, বলিউড এবং হলিউডের নায়িকারা। মূলত 2016 সালে শাকিব খান দেশের গণ্ডি পেরিয়ে শিকারি সিনেমার হাত ধরে ভারতীয় সিনেমায় অভিনয় করেন, জয় করেন কলকাতার দর্শকদের মন। এরপর একে একে জুটি বেঁধে অভিনয় করেছেন শুভশ্রী, শ্রাবন্তী ও পায়েল সরকারের মতো বেশ কিছু জনপ্রিয় নায়িকাদের সাথে। সর্বশেষ গেল ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমা, যেখানে কলকাতার নায়িকা ইধিকা পালকে অভিনয় করতে দেখা যায় এবং ব্যবসায়িকভাবে খুবই সফল হয় সিনেমাটি। এদিকে সম্প্রতি বলিউড সিনেমায় অভিষেক হয়েছে শাকিব খানের দরদ নামক এক সিনেমার মাধ্যমে। কদিন আগেই ভারতের বেনারস থেকে অভিনয় সম্পূর্ণ করে দেশে ফিরেছেন তিনি। ছবিটিতে তার বিপরীতে আছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সোনাল চৌহান প্রথম আলোচনায় আসেন তার জান্নাত মুভির মাধ্যমে। টলিউডের ইধিকা পাল, বলিউডের সোনাল চৌহান এবং সম্প্রতি এক হলিউড অভিনেত্রীর সাথে অভিনয় করতে চলেছেন শাকিব খান। এইভাবে তিনি বিদেশি নায়িকাদের মধ্যে হ্যাটট্রিক করতে চলেছেন। এর আগে গেল বছর জানা যায় যে শাকিবের নতুন রাজকুমার সিনেমায় দেখা যাবে এক হলিউড অভিনেত্রীকে। ইউএসের ওই মডেল অভিনেত্রীর নাম হচ্ছে কোর্টনি কফি। সম্প্রতি ঢাকায় শুরু হয়েছে এই সিনেমার শুটিং। শাকিবের এই নায়িকা হলিউডের 3টি সিনেমা করেছেন। সেগুলি যথাক্রমে The Storm, Currently the Debate, Revenging Angels, Curl the Head.